আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যে বা আমরা যে বলি বাঙালির বুদ্ধি অনেক বেশি, বুদ্ধির জন্য বাঙালি সেরা, আসলে এটা মিথ্যা প্রমাণ করছে এক রোহিঙ্গা ছেলে, বুঝছেন? সে কি করছে, কাঁচামরিচ নিয়ে আধা কেজি প্রায় ওজনের কাঁচামরিচ নিয়ে চট্টগ্রাম থেকে কোথায় যাচ্ছে, ঢাকা যাচ্ছে। যাওয়ার পথে হঠাৎ করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর র্যাব তাকে আটক করছে। ওদের ঘুম হারাম হয়ে গেছে। সে সরি শুকনো মরিচ নিয়ে যাচ্ছে, তো তাদের ঘুমকে মরিচ নিয়ে গেলে ঘুম হারাম হওয়ার কাহিনী কি, কেন ঘুম হারাম হবে? মরিচ নিয়ে যাচ্ছে সে, খারাপ কিছু তো নিয়ে যাচ্ছে না, কিন্তু সে মরিচের মধ্যে কি নিয়ে যাচ্ছে সেটা একবার আপনারা দেখেন। সে মরিচের মধ্যে অভিনব কায়দায় ইয়াবা ঢুকেছে ভিতরে। ইয়াবা ঢুকাইয়া সেই ইয়াবা সে পাচার করতে নিয়ে যাচ্ছে ঢাকাতে, সেল দিবে, বিক্রি করবে সে, সেই ইয়াবা সে ঢাকাতে নিয়ে যাচ্ছে। চিন্তা করেন কত বড় বুদ্ধিমান ট্যালেন্ট হইলে চিন্তা এটা চিন্তা করতে পারে যে মরিচের মধ্যে যদি আমি ইয়াবা নিয়ে যাই তাহলে আমি ধরা খাবো না। কোন পরিস্থিতিতে আছে, পরিস্থিতিটা কত ভয়ঙ্কর হতে পারে চিন্তা করেন। তো আইন শৃঙ্খলা বাহিনী, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, র্যাব খবর পাওয়ার কারণে হয়তো তাকে ধরতে পারছে, কিন্তু যদি খবর না পাইতো তাহলে বিষয়টা কেমন হতো? তাকে যখন বাসের মধ্যে ধরা হইলো তখন সে বলতেছে আমি জানি না, অন্য লোকে আমাকে দিছে বা এনিথিং আছে এরকম কিছু, নিজে বাঁচার একটা চেষ্টা করতেছে আর কি। কিন্তু পরবর্তীতে যে দেখেন তখন সবাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সকলে মিলে তাকে চেক করতেছে যে কি পাওয়া যায় তার ব্যাগের মধ্যে। তার ব্যাগের মধ্যে দেখলেন এক পলিথিন আধা কেজি বা সাতশো পঞ্চাশ গ্রাম এরকম ওজনের কাঁচা মরিচ না সরি শুকনো মরিচ দেখা যাচ্ছে, মানে ফুলা ফুলা শুকনো মরিচ তো একটু ফুলা ফুলা টাইপের হয়, সেগুলো দেখা যাচ্ছে। এখন এগুলোর ভিতরে কি আছে আপনি বুঝতে পারবেন সহজে। মরিচের ভিতরে সাধারণত মরিচের বিচি থাকে, শুকনো মরিচের ভিতরে ছোট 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 দানাদার বিচি থাকে, আর মরিচের অত কিছু অংশ থাকে এই, এছাড়া তো কিছু থাকে না। কিন্তু এগুলা আকারে ঠিক আছে, কিন্তু একটু ভারী ভারী টাইপের লাগার কারণে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকদের সন্দেহ হয়েছে। পরবর্তীতে বারবার তাকে চেক করতেছে। দেখেন বিষয়টা, আপনার ভিডিওটা দেখেন, তাকে কিন্তু বাসের মধ্যে আটক করা হয়েছে, সে কিন্তু বাসে করে যাচ্ছিল।
স্যার এই যে এইবারে এটা স্যার ভিন্ন অভিজ্ঞতা স্যার আমার। এই
এই যে এই কর্মকর্তা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই কর্মকর্তা কি বলে দেখেন, বলছে যে এই মরিচ ভিতরে কি আছে বোঝার কোনো উপায় নাই।
বুঝার উপায় নাই এই মরিচের ভিতর
এখন দেখেন কাটতেছে, ব্লেড দিয়ে কাটার পরে কি বের হয় দেখেন,
বের করে তারপরে মরিচটির ভিতরে, পলিথিনের ভিতর, কালো রঙের পলিথিনের ভিতর অভিনব।
মরিচের ভেতর থেকে পলিথিন মোড়ানো মুসুর।